আগুন ধরেছে রেট হচ্ছে আশি টাকা আশি গাছ লাগবে সত্তর গাছ লাগবে তাদের জন্য এই ব্যবস্থা আছে পাঁচশো গছল করা ওয়ান পয়েন্ট থ্রি পড়বে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা একদম দেখেন অবস্থা দেখেন হয় দুই লক্ষ টাকা পুরস্কার বিশ বছরের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অটো হবে বিভিন্ন কালারের কালারের হোল্ডার কন্ট্যাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট আসসালাম ভাই কেমন আছেন আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছে কিন্তু শুনলাম নাকি ভাই তারের নাকি দাম বাইরে গেছে সব জায়গা হ্যাঁ বর্তমানে তারের দাম অনেক বাড়ছে প্রায় পনেরো পার্সেন্ট বেড়ে গেছে আচ্ছা আচ্ছা তো আমাদের যে ব্র্যান্ড আছে আমি এখন করি ওই আগে রেডি বিক্রি করতেছি কারণ আমার স্টকে যতদিন তো ইনশাল্লাহ থাকবে আগের দামে কেনা আগের দামেই বিক্রি করবো এবং আগের দামে আমার কেনা বিদায় আমি বিক্রি করতে পারতেছি মাসাল্লাহ তো এখন বর্তমানে নতুন রেট যদি হয় তাহলে রেট বেড়ে যাবে এখন তো বাড়াই নাই তো এই ভিডিওতে আগের রেটটাই থাকবে তো আজকে আবারও নতুন করে সব রেট বলে দিব এবং তার সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করব। যাদের তার প্রয়োজন তারা এই ভিডিওটি দেখে অতি দ্রুত তার কিনে নেন কারণ এই ভিডিওতে আগে রেডি দেওয়া হচ্ছে আর পরবর্তী ভিডিওতে আমরা রেড বাড়ালে আবার ওখানে আবার বাড়তি রেট দিয়ে দিব মানে পরবর্তী সময় যখন মাল কিনবেন তামা কিনবেন বেশি দামে কিনতে হবে তখন তো আর এই ব্যস্ত পারবেন না যেহেতু আপনার আগের রেটে কেনা

দেখা গেছে আপনার পঞ্চাশ গাছ লাগবে আশি গাছ লাগবে সত্তর গাছ লাগবে তাদের জন্য এই ব্যবস্থা আছে পাঁচশো গজের কয়েল করা একবারে ওয়ান থেকে ষোলো আর এম তুই আমাদের ভাঙ্গা আছে যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে তারপরে আছে কয়েল তো কয়েলের রেট তো এর আগেও বলে দিয়েছি আবার আজকেও বলে দিব এবং ফায়ার প্রুফ কিনা তামা কিনা প্রমাণ করে দিব কারণ অনেকে ভয় পাচ্ছে যে বড় বড় ব্র্যান্ডের এত দাম তো এত কমে ভাইরা কিভাবে দিচ্ছে নিশ্চয়ই লোহা দিচ্ছে না হয় অ্যালমোনিয়াম দিচ্ছে আবার আমার থেকে কেবল নিয়েছেন কি ব্রান্ড এম এম চলবো না কি আনছেন লোহা মিক্স প্রমাণ না করেই মানে একটা মন্তব্য করে ফেললো মিস্ত্রি যদি কোন মিস্ত্রি প্রমাণ করতে পারে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে থেকে ক্যাশ নিয়ে যাবে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে কথা দিয়ে দিলাম যে তামা ছাড়া যদি লোহা বা অ্যালমোনিয়াম যদি আমার তারের প্রমাণ করে দিতে পারে আমি দুই লাখ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ এবং আমি ওয়ান পয়েন্ট থ্রি আর এম কাজের জন্য ব্যবহার হয় ওয়ান পয়েন্ট এম এটা ফায়ার প্রুফ কেবল এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার এবং ফায়ার প্রুফ করা এটা রেট হচ্ছে পনেরোশো টাকা আগে রেডি রাখতেছি এবং আমি পুরে দেখাচ্ছি এটা ফায়ার প্রুফ কিনা এবং তামা কিনা কারণ অনেকে ভয় পাচ্ছে ভাই যে আমি আপনার তার কিভাবে আমি গ্যারান্টি সহকারে নিব এই দেখো আমি প্রুফ করে দেখাবার এই যে আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আগুন ধরেছে আগুন সরাইলাম আগুন নিভে গেল এটা হচ্ছে ফায়ার প্রুফের আপনার মূল আপনার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এরপরে আমি তামাটা আপনার প্রমাণ করি যেটা তামা না অ্যালমোনিয়াম না লোহা এই দেখেন

এক নাম্বার ভবনে সাতষট্টি নম্বর দোকান আপনারা দোকানে আসবেন এসে প্রত্যেকটা তার পুরে পুরে চেক করবেন আমার কোনো আপত্তি নাই এরপরে যদি ভেজাল প্রমাণ হয় দুই লক্ষ টাকা পুরস্কার আর কি দিব বলেন আরেকবার পুরে দেখাই আগুন দিয়েছি একবারে গলে যাচ্ছে লাগালে ছয় মাস তিন মাস দুই মাস এক বছরের ভিতরে আপনার বিল্ডিং এ দেখবেন কানেকশন নাই এবং যে কোনো দুর্ঘটনা করতে পারে এইসব কেবল কেউ কিনবেন না যারাই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন আর আমাদের এম এম ব্রান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা

দেড়শো টাকা কয়েল এটাও ফায়ারপ্রুফ করা তামা আমার এম এম ব্র্যান্ডের সব কেবলগুলি তামা এবং ফায়ারপ্রুফ করা আপনারা প্রতিষ্ঠানে আসবেন চেক করে নেবেন আর না হয় কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে ওখানে যা চেক করবেন পছন্দ হলে নেবেন নাহলে ব্যাক পাঠিয়ে দেবেন সমস্যা নেই টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতাইশশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ আর এম হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা সাতাইশশো আশি তারপর আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সবুজ কালার হলুদ কালার যার যেরকম কালার প্রয়োজন সেটা হচ্ছে তারপরে আছে আপনার থ্রি আর এম থ্রি পয়েন্ট জিরো আর এম মানে সাত উনত্রিশ বা সাত বাইশ বলে মিস্ত্রিরা এটা থ্রি পয়েন্ট জিরো আর এম পরে তেত্রিশশো পঞ্চাশ টাকা এটা সাতটা তামা থাকবে

বলে যেটা বলে এটা এই শীতে ব্যবহার হয় বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার বড় বড় মোটরে ব্যবহার হয় এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো সাত তারপরে আছে আপনার সিক্স আর এম সিক্স আর এম আমাদের রেট পর্বে হচ্ছে আপনার

তারপর আছে আপনার টেন আর এম এর রেট হচ্ছে আপনার অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম বারো হাজার টাকা জি এটি সম্পূর্ণ কপার তামা এবং ফায়ার প্রুফ করা বারো হাজার পাঁচশো তারপর আছে ষোলো আর এম এর রেট হচ্ছে সতেরো হাজার টাকা এটা ষোলো আর এম কেবল একবারে ব্র্যান্ডিং করা একবারে আমার নিজস্ব মাল ইনশাল্লাহ যারা নিতে চান এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আপনি ভয় পাচ্ছেন এই জন্য যে বাড়ি করেছি। এখন যদি বড় বড় কোম্পানির সাথে যদি না নেই তাহলে হয়তো দুর্ঘটনা করতে পারে যে আমি বললাম তার তামা হইলে সমস্যা নাই ইনশাল্লাহ কারণ হলো অ্যালুমিনিয়াম চায় না তামা বলে ওগুলো দিয়ে ওয়ারিং করলে তাহলে দুর্ঘটনার সম্মুখীন হবে না যে কোনো সময় বিপদ আসতে পারে তো ইনশাল্লাহ আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমাদের কেবল একশো বছর গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট তামা ফায়ার করা এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি দুই লক্ষ টাকার মাল নেন আর এক লক্ষ টাকার মাল নেন আপনি ওখানে চলে যাবে বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন কারণ কথা হচ্ছে বিশ্বাসের উপরে ইনশাল্লাহ এত বছর ব্যবসা করে আসছি আপনারা ইতিমধ্যে আরো আগেও আমার অনেক ভিডিও দেখেছেন আমার কাছে হিউজ পরিমাণের তার যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের কেবলই আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে এবং প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন যে এটা তামা কিনা ফায়ার কিনা চায়না তামা কিনা এগুলো আপনারা প্রুফ করে নেবেন এই যে এরকম পুরে পুরে নেবেন লাগলে আমি প্রত্যেকটা আপনাদের পুরে পুরে চেক করে দিব কোনো সমস্যা নেই আর না হইলে আপনারা কুরিয়ারে নিলে আপনার বাসায় যে আপনার পুইটা চেক করবেন আমার তো কোনো ভয় নাই যদি কোনো সমস্যা হলে তো আমি দুই লাখ থেকে দিচ্ছি এরপরে আমি দেখাবো গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার তো এখন দেখাবো আমিন ভাই কিছু গ্যাং সুইচ ষোলো এম্পিয়ার করা মেটাল বডি এই দেখেন একটা জিনিস দেখাই দিই এবার গ্যাংসিজের মূল হচ্ছে কন্টাক্ট কন্টাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিতল এই কন্টাক্ট গুলো আপনারা একবারে প্রতিষ্ঠানে এসে চেক করে খুলে খুলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ সমস্যা নাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং ষোলো এম্পিয়ার করা প্রত্যেকটা সুইচ ষোলো এম্পিয়ার করা এবং এই সুইচের ভিতরে আপনার ছয়টা রকমের মডেল আছে কফি উচা আছে কফি উঁচা আছে লেবেল আছে গোল্ডেন এর উঁচু আছে লেভেল আছে অ্যাশ কালার আছে হোয়াইট কালার আছে এগুলো প্রাইস আমি বলে দিই যেমন এটা ওয়ান গ্যাং শুধু একটা সুইচ ওটা পড়বে পঁচাশি টাকা টু গ্যাং পর্বে একশো থ্রি গ্যাং পর্বে হচ্ছে আপনার দুইশো আর ফোর গ্যাং পর্বে হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা ফ্যান রেগুলেটার তিনশো আর মাল্টি সকেট পর্বে হচ্ছে তিনশো এটা এই ছয়টা মডেল দুই চার ছয় ছয়ের একই হ্যাঁ এটার এই যে কালারের নিবেন এই কালারের সব হবে যদি এটার এই এই মডেল চয়েস করলে এটা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সব হবে মানে যেইটাই নেন আপনি ওই কালারের পুরো সেট হবে তারপর আছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট এম এম কেবলের এটা আমাদের নিজস্ব

চল্লিশ টাকা এবং এটা বলতে হবে না মাল দিবেন একটার বদলে নিয়ে যাবেন আমি গ্রান্টি দিয়ে সব প্রোডাক্ট বিক্রি করি আমার যে ব্রান্ড গুলো এগুলো আপনাদের মানে বছরের কোন লিমিট নেই যখন আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন সার্কিট ব্রেকার সিঙ্গেল ডাবল जार जे एमपी अलग है। সবকিছু নিতে পারবেন এগুলো আপনার বিশ বছরের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অটো হবে এবং যদি আপনার টিপ না করে এটা আপনার জন্য লাইফ গ্যারান্টি এবং আমরা এইভাবে বিক্রি করি যে আপনার বাসা বাড়িতে যদি কোনো রকম কোনো ত্রুটি হয় ইনশাল্লাহ আপনার অটো হয়ে যাবে আমার কাছে হিউজ পরিমাণের সার্কিট ব্রেকার আছে গ্যাং সুইচ আছে হোল্ডার আছে কালারিং বিভিন্ন কালারের কালারের হোল্ডার যেমন এখানে ফুল মডেল আছে এগুলো বাহাত্তর টাকা পিস এই একটা মডেল আছে এই একটা মডেল আছে এই একটা মডেল আছে সব বাহাত্তর টাকা হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বাহাত্তর টাকা এগুলোর প্রাইস কম এগুলো পঞ্চাশ চল্লিশ এখানে অনেক রকমের হোল্ডার আছে যার যেরকম কালার চয়েস বা যার যেরকম মডেল চয়েস শেষ শেষের নিতে পারবে এখানে কালারিং আছে এবং হোয়াইট কালার সাদা কালার যার যেরকম প্রয়োজন নিতে পারবে এছাড়াও গ্যাং সুইজার কিন্তু হিউজ কালেকশন যার যার যেটা যেটা প্রয়োজন পছন্দ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে কেবলস আমার কাছ থেকে যারা নিতে চায় আমার কাছে শুধু হিসাবটা পাঠিয়ে হবে হবে বা ইমুতে হিসাবটা দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে ইমুতে আমার কাছে হিসাবটা পাঠিয়ে দিবেন আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে আমি আপনাদেরকে হিসাবটা সুন্দর করে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিতে পারবো এবং সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় যে যেখানে নিতে চান যদি আপনি এক লক্ষ টাকার প্রোডাক্ট করে নেন আমার কাছ থেকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে আপনার পেমেন্ট করে মাল নিয়ে যাবেন এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই টাকা পয়সা নিয়ে যদি আপনি এক হাজার দিতে না চান পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে কোনো সমস্যা নাই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এই ভিডিওর জন্য এই রেট পরবর্তী ভিডিও যদি বাড়ে আমি আবারও আপনাদের আপডেট দিয়ে দেবো যারা যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্রান্ডের কেবল গুলো নিতে পারেন ভিডিওতে স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বার দেওয়া আছে আমার সাথে হোয়াটসঅ্যাপে ওখানে যোগাযোগ করতে পারবেন এই বলে ভিডিও আর বড় করবো না বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম